করলা কুমড়া পরিবারভুক্ত Bangladesh এর অন্যতম সবজি। স্বাদে তিক্ত হলেও করলায় রয়েছে অনেক গুণ। এর রস বহুমূত্র, চর্মরোগ, বাত, হাঁপানি রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। করলা উষ্ণ আর্দ্র আবহাওয়ায় ভালো জন্মে। সব মাটিতে করলা চাষ করা যায়, তবে জৈব সার সমৃদ্ধ দোআঁশ মাটিতে বা বেলে দোআঁশ মাটিতে করলা ভালো জন্মে। বর্তমানে দেশের জৈব সার দিয়ে প্রাকৃতিকভাবে করলা চাষ করা হচ্ছে, যার গুণাগুণ অধিক ও পুষ্টি সমৃদ্ধ। Bangladesh কৃষি সম্প্রসারণ বিভাগের আওতাধীন গ্যাপ গুড এগ্রিকালচার প্র্যাকটিসের মাধ্যমে চাষিরা নিরাপদ বিষমুক্ত করলা চাষ করছে।
অর্গানিক উপায়ে চাষের ফলে হাসছে কৃষক, আর তার হাসির সাথে সাথে টেকসই বা নিরাপদ হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম। দর্শক, আমরা এখন আছি ফরিদপুর জেলার মধুখালী উপজেলার আশাপুর গ্রামে। এই গ্রামের কৃষকরা অর্গানিক উপায়ে বিভিন্ন ধরনের সবজি তারা চাষ করছেন। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেই জায়গায় অর্গানিক উপায়ে সবজি চাষ হচ্ছে এবং এই মানে এখন এই মুহূর্তে আমি একটি অর্গানিক করলা ক্ষেতের সামনে দাঁড়িয়ে আছি। এখানে আরো অনেক সবজি আছে, লাউ, তারপর হচ্ছে শসা, কাঁচামরিচ এবং আরো অনেক সবজি। দর্শক, আমরা এখন একজন কৃষকের সাথে কথা বলবো এবং তার কাছ থেকে জানবো উনি আসলে কেন এই অর্গানিক পদ্ধতিতে সবজি চাষ করছেন এবং তার আসলে ওই অনুপ্রেরণাটা কি ছিল যার ফলে উনি অর্গানিক উপায়ে চাষাবাদে উদ্বুদ্ধ হয়েছেন। চলুন কথা বলি তার সাথে। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি, আমিও ভালো আছি। ভাই, কতটুকু জায়গার মধ্যে আপনি এই করলা ক্ষেতটা করেছেন?
এই এক একর একশো শতাংশ।
এক একর একশো শতাংশের উপরে। আচ্ছা, সবাই যেখানে রাসায়নিক পদ্ধতিতে চাষ চাষাবাদ করছে, আপনি ওইখানে অর্গানিক পদ্ধতিতে কেন চাষাবাদ করছেন?
এটা তো রাসায়নিক সারে ওষুধে এগুলো তো অনেক বিষাক্ত জিনিস, এই জন্য মানে জীবাণুমুক্ত সবজি, নিরাপদ সবজির জন্য এটা।
আচ্ছা আচ্ছা, এখানে যে স্টিকারগুলো দেখতে পাচ্ছি আমরা, এই স্টিকারগুলো আসলে কি?
এটা ফাঁদ, যে পোকা আক্রমণ হয় তো ওটা উড়ে ওই ফাঁদে আটকে যায়।
আটকানোর ফাঁদ। আচ্ছা আচ্ছা, এই যে নিচে পলিথিন বেছানো উঁচু জায়গা আছে, এটা নিশ্চয়ই একটা পদ্ধতি, এটার নাম কি?
এটা দিলে পরে ঘাস হয় না। তারপরে বৃষ্টিটা, যে বৃষ্টিটা হয় এখানে পর্যাপ্ত পানি থাকে না, বেরোয় যায়, মাটির নিচেই শুকনা থাকে গাছটা অনেক। সারটা মানে সম্পূর্ণ সারটা এই গাছে
আচ্ছা আচ্ছা, সবাই যেখানে মানে রাসায়নিক পদ্ধতি প্রয়োগ করছে, ওইখানে আপনি কেন এই অর্গানিক পদ্ধতি প্রয়োগ করেছেন?
খাইতে পারে। এটা আমি একটা প্রশিক্ষণে গেছিলাম, তা বললো যে এই রাসায়নিক সারে অনেক ক্ষতিকর, এর জন্য আমি এটা করেছি।
আচ্ছা ভাই, আপনি এই পর্যন্ত কতটুকু ফসল উত্তোলন করেছেন এবং বাজারে বিক্রি করেছেন?
এ পর্যন্ত পঁচিশশো কেজি বিক্রি করেছি, দাম মাশাআল্লাহ ভালো, প্রায় ষাট টাকা কেজি, ষাট পঁয়ষট্টি টাকা। এখন আমার যে খরচটা হয়েছে এ খরচটা এখন উঠেও কিছু লাভে আছে, আরও গাছে ফুল আছে, ফলও নিচে আছে, এগুলো আরও লাভ আসবে।
ধন্যবাদ। দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম একজন কৃষক ভাইয়ের সাথে এবং ওনার কথা শুনে আপনারা বুঝতে পারলেন উনি কিন্তু একটা কথা বারবারই বলছেন, নিরাপদ খাদ্য, নিরাপদ খাদ্য, নিরাপদ খাদ্য। উনি নিজেও তার পরিবারের জন্য নিরাপদ খাদ্য গ্রহণ করছেন এবং উনি আসলে রূপক অর্থে বলা যায় যে সারা Bangladesh এ এই নিরাপদ খাদ্যটাকে ছড়িয়ে দিচ্ছেন। এবং এতে ওনার মুখে যে হাসিটা আমি দেখলাম, এটা কিন্তু মানে মেয়েকি বা সাজানো কিছু না, ভেতর থেকে আসা একটি হাসি। দর্শক, আপনারাও আপনাদের বাড়ির আশেপাশে যেসব জমি আছে সেগুলোকে কাজে লাগান এবং অবশ্যই অর্গানিক পদ্ধতি প্রয়োগ করুন।